খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। নতুন বছর শুরু হতেই তৃণমূলের অন্দরে একটাই বিতর্ক শুরু হয়েছে, তা হলো নবীন প্রবীণ দ্বন্দ্ব। এহেন পরিস্থিতিতে গতকাল মানে মঙ্গলবার প্রথম এই নিয়ে মন্তব্য করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতৃত্ব আগামী দিনেও দেবেন, উনি আমাদের নেতা। আর বিধায়কের এই তাৎপর্যপূর্ণ মন্তব্যের পর তৈরি হচ্ছে জল্পনা, তাহলে কি তিনি এবার দলের নবীনদের হয়ে সওয়াল করছেন? বস্তুত তৃণমূলের নতুন এবং পুরনোদের দ্বন্দ্ব নিয়ে গতকাল একের পর এক মুখ খোলেন দলের তথাকথিত প্রবীণ নেতারা। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ আরও অনেকে। মূলত সোমবার প্রতিষ্ঠা দিবসের দিন কার্যত আগ্রাসী মেজাজে সুব্রত বক্সিকে খোঁচা দিয়ে দলের প্রবীণ নেতাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বলেছিলেন, অভিষেক নেতা ও পিছিয়ে কেন যাবে? যদিও গতকাল বিকালের মধ্যেই সুর নরম কুণালের তুলে ধরেন নবীন প্রবীণ সমন্বয়ের কথা। বলেন, তৃণমূল এক ও ঐক্যবদ্ধ, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ই শেষ কথা, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানে সুব্রত বক্সিদের মতো সিনিয়র রয়েছেন, নতুন পুরনো মিলিয়ে কাজ করতে হবে। এই পরিস্থিতির মধ্যেই এবার অভিষেকের হয়ে সুর মেলালেন শওকত মোল্লা। উনি আমাদের নেতা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দক্ষ সেনাপতি, তিনি ভালো মন্দ সবকিছু বোঝেন, দলের নেতৃত্ব দিচ্ছেন, আগামী দিনেও দেবেন। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন অভিষেক। এরপরই মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নেতাদের নিয়ে বৈঠক করেন তৃণমূল সেনাপতি। সেখানে উপস্থিত ছিলেন শওকত। অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূলের এই বিধায়ক পরে সাংবাদিকদের সামনে এই মন্তব্য করার পর ফের একবার পুরনো বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। যদিও নিজের বক্তব্য বা বক্তব্যে ক্যানিং পূর্বের বিধায়ক এও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তারা লোকসভা ভোটে লড়বেন এবং শেষ হাসি হাসবেন। বৈদ্যনাথ।